নাম কি তোমার?
অঞ্জলি।
অঞ্জলি। আচ্ছা, এই ঘরে কি কেউ থাকে?
হ্যাঁ,
কে থাকে?
একটা বুড়া একটা বুড়ি থাকে।
একটা বুড়া আর বুড়ি, ওনারা আছে এখন?
নাই মনে হয়, গেট লাগানো।
আর এই ঘরে কে থাকে?
ওই যে বুড়া বুড়ির মেয়ে।
ওনাদের মেয়েরা থাকে এই ঘরে না? কি অবস্থা ঘর বাড়ির। আচ্ছা, বড় কেউ আছে? মানে তোমাদের বাসায় বড় কেউ আছে?
না,
ওই যে ওখানে বসে আছে কয়েকজন দেখতেছে।
ওই যে ওরা।
হ্যাঁ, একটু ডাক দাও তো।
এই দিদি ডাকে।
ওনারা সম্ভবত একটু ভয় পাচ্ছে। এই জায়গাটা অনেক সুন্দর। যে পাশে দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিকের চুল্লি দেখা যাচ্ছে। এটা হচ্ছে পাকশী হার্ডিঞ্জ ব্রিজের পাশে। আপনারা এখানে কয়টা পরিবার থাকেন?
আশি নব্বই ঘর আছে।
আশি নব্বই ঘর।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আপনাদের কি মানে সবার শীতের কাপড় আছে? মানে
না না
না না না,
নাই না,
না,
শীতের কাপড় চোপড় নাই।
শীতের কাপড় চোপড় নাই।
কিচ্ছু নাই।
এখন আপনারা উপস্থিত কয়জন আছেন মানে এখানে বর্তমানে?
আমাদের এই
এখন
আছে মেলা কয়জনাই আছে।
মেলায় কয়জন আসি আমরা
আপনার কোন ধর্মের?
হিন্দু ধর্মে।
হিন্দু ধর্মের।
হ্যাঁ, আমাদের হলো ধরেন ব্রিটিশ আমল থেকে এই জায়গায়
আমাদের এটা জন্ম,
ও আচ্ছা,
এই ব্রিজ
আমাদের জন্ম এখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে পাকশী হার্ডিঞ্জ ব্রিজের জন্ম শুরু থেকে আপনারা এখানেই থাকেন।
আর এই জায়গায় হলো থানা। হ্যাঁ, একশো হ্যাঁ হ্যাঁ, মানে এই ব্রিজের কাজ করেছে আমাদের শ্বশুর, তার শ্বশুররা।
আমার দা
তোমরা কি পড়াশোনা করো?
না,
পড়াশোনা করে না,
করো না না?
ওই আমার ছেলে করে
আপনার আপনার স্বামী বেঁচে আছে?
না, মারা গেছে।
ও, মারা গেছে।
ছেলে একটা
আপনার?
আমারও না।
আছে, লেখাপড়া করে।
বাঁচি আছে বারো বছর হলো ছাড়ি দিছে। এই ছেলে আছে।
ও, এখানে একটা ঘর দেখতেছি একদম ভাঙাচোরা, এই ঘরে কেউ থাকে?
হ্যাঁ থাকে,
হ্যাঁ থাকে, একটা মহিলা থাকে।
উনি কি আপনাদের পরিচিত?
পাগলির ঘর আছে।
না পরিচিত না, ধরো পাগল ছাগল এইরকম।
পাগল ছাগল।
ও, কি বললা তুমি?
ও পাগলি।
পাগলি থাকে। ও আচ্ছা, এখন আপনার আপনারা এখানে যে কয়জন আছেন
আমাদের কিছুই নাই, আমরা একদম অসহায় মানুষ।
হুম,
একটু কি মানে ডাকা যাবে? যারা
হ্যাঁ হ্যাঁ ডাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আসে যাবে, যা ডেকে লিয়ে যা।
গরিব গরিব মানুষ, খুবই একদমই অসহায়।
হ্যাঁ,
আমাদের কিছুই না, আমাদের স্বামীও না, আমাদের ছেলে মেয়ে দেখো ভাঙাচোরা ঘর বাড়ি, আমাদের কিছু নাই।
এই ঘরটা আপনাদের নাকি?
হ্যাঁ কিচ্ছু নাই আমাদের।
ও আচ্ছা, এখন যে কয়জন আপনারা আছেন একটু যদি ডাক দিতে হবে।
আর আকাশ
দেবে তো চেয়ার দে তো মা।
কি আর দেবো?
আকাশ আগে ওতনা গড়তে হলো হল্লা নাই করিয়ে হলো।
না, চেয়ার লাগবে না। যারা একান্তই গরিব মানুষ, মানে নিজেরা কিনতে পারতেছেন না আপনারা, তাদেরকে আমি কিছু টাকা দিব ওই শীতের পোশাক কেনার জন্য।
হুম হুম হ্যাঁ, যাদের মার
যাদের কেনার সামর্থ্য আছে তাদেরকে দেব না কিন্তু।
শুনেন, আমরা হলো বিধবা মানুষ, ঠিক আছে, আমাদের স্বামী হলো এমনি মাঠে খাইতেই খায়, ঠিক আছে।
না, আপনার স্বামী নাই।
যার হলো ধরেন যে স্বামী
তুমি পড়াশোনা করো না কেন?
বাদ দিয়ে দিছি।
কোন ক্লাস পর্যন্ত পড়ছিলে?
ফোর।
ধর
ক্লাস ফোর। মোটামুটি আপনাদের মতো যারা আছে স্বামী নাই বা খুবই দরিদ্র, এরকম দশজনকে ডাক দেন। আমি বেশি মানুষকে দিতে পারবো না, দশ দশজনকে দেবো আর কি।
না না বেশি হলো
নমস্কার কাকা।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি কাজ করেন আপনি?
মাছ ধরি
মাছ ধরেন? ও, এমনি আসলাম আপনাদের এই তল্লাটে যে কি অবস্থা শীতের মধ্যে, কিভাবে দিন কাটতেছে আপনাদের।
শীতের ভিতরে তো আমাদের নদীতে মাছ শাক কিচ্ছু না এখন, আমরা মাছ মারি, মাছ মারা কর্ম, শুধু মাছ মারা, বারো মাসে মাছ মারা, বারো মাসে তিন মাস হয়।
শুধু মাছ মারা। এই সময় এই সময় কি মাছ হচ্ছে? নদীর নদীর মাছ মারে না?
জি, পদ্মা নদী
এই পদ্মা নদীর মাছ হয় নাকি?
এখন হইতেছে না স্যার,
না, এই বছরে তিন মাস হয় ঠিকভাবে, আর নয় মাসে বেকার। তাই এখন এই তিন মাস আমাদের যে অবস্থা যাচ্ছে,
হুম হুম।
খায়ও না খায়ও স্যার দিন
না, চেয়ার চেয়ার লাগবে না,
একটু একটু বসুন,
যাইতেছে
চেয়ার লাগবে না।
একটু বসুন।
না, খায়ও না খায়ও দিন যাইতেছে বলি।
আপনার নাম কি?
আমার নাম তেতে।
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে যে আমি আপনাদের মানে শীতের পোশাক কেনার জন্য কিছু টাকা দেওয়ার জন্য মূলত আসছি।
হ্যাঁ
যে দূর থেকে দেখলাম যে এখানে যে ঘরবাড়িগুলো সব দূর থেকে দেখে মনে হচ্ছে যে গরিব মানুষের বসবাস।
না খায়ও দিন যাচ্ছে স্যার, মেলা কষ্ট।
এই আমাদের অবস্থা খুব খারাপ যাচ্ছে,
হ্যাঁ,
বুঝতে পারছি।
খুবই খারাপ, খারাপ বলে কাক,
এটা আপনার কে হয়?
দেওর হয়,
আপনি কি কাজ করেন?
মাছ ধরায় সবার মাছ ধরা,
সবই মাছ ধরে।
আপনিও মাছ ধরেন।
হুম
সবার মাছ ধরা।
এখানে কয় টাকা আছে একটু দেখেন তো। দশ। এটা আপনাদের দিলাম, হ্যাঁ, শীতের পোশাক কিনে নেবেন।
যা আইলি আইন
আপনি এটা ধরেন, এখানে এক হাজার আছে। হ্যাঁ, তোমার আম্মু কোথায় গেল?
ওদের সবার ডাক তো স্বামী না, এই জন্য বললো কি তো
চলো। আচ্ছা লে গনো গনো গনো।
এটা তোমার হাতে রাখো, তোমার আম্মু আসলে দেবো। হ্যাঁ, এক হাজার টাকা আছে।
হ্যাঁ।
এটা আপনার হাতে রাখেন, এখানে পাঁচশো।
হাতে নিলে তো।
সবাইকে আসলে দিতে পারবো না, কারণ সবাইকে দিতে গেলে অনেক টাকা প্রয়োজন, তাই না? এখানে দেখেন কয় টাকা আছে, নেন আপনি পাঁচশো টাকা, আপনি পাঁচশো টাকা। ছোট বাচ্চা কয়জন আছে? ওদের খাওয়ার জন্য আমি দেবো আর কি।
মুখে একটু একটু হাসি ফুটিয়ে ছুটে চলি শহর শহর, বুকে ছোট্ট ছোট্ট আশা জাগিয়ে খুঁজে ফিরি নতুন প্রহর। কারো খুশিতে দিল হয় খুশি, কারো ব্যথাতে মনে দুঃখ পুষি।
শত ইচ্ছে ডানায় যাই পেরিয়ে হাজার সীমানা।
সফরনামা কভু মন খুলে একা সুর তুলে গেয়ে যাই মানুষের গান।
আর নাই, মা মরে গেছে, এই যে বাবুর।
ও ধরতে পারে নাকি দেখি।
কত রাত জাগা আহা ক্লান্তিতে ঘরে যাই তবু সে বাদান।
শত শত মানুষের প্রেম যেন আমার সামানা। সফরনামা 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 সফরনামা।
আমি যেখানে গেছিলাম দূর থেকে একটু দেখেন, এই যে নিচে একটু, মানে আমি যখন যে পজিশনে আছি এটা অনেকটা একটু পাহাড়ের মতো, আর ওনারা একদম ঢালু এলাকায়। ওনারা কখনোই এরকমভাবে কোনো হেল্প পায় নাই। বাচ্চারা খুব মজা পাইছে, প্লাস বড়দের যাদের দিলাম সবাই খুবই খুশি। ওনারা হচ্ছে সবাই হিন্দু সম্প্রদায়ের মানুষ, আর খাস জায়গাতে থাকে, এটা সরকারি জায়গা, তো সবারই খুব কষ্টের জীবন। অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে ওনাদের একটু হেল্প করা দরকার বা কোনো একভাবে যদি একটু পাশে দাঁড়ানো যায়। তো শীতের কাপড় কেনার জন্য কিছু পরিবারকে টাকা দিলাম, আর বাচ্চাদের একটু খুশি করার চেষ্টা করলাম যে ওরা কিছু খাবে। এই খুশিগুলো আসলে অন্য লেভেলের, এটা বলে বোঝানো সম্ভব না, আর কোটি টাকা দিয়েও এটা কেনা সম্ভব না। এখানে যারা যারা আছে প্রত্যেকেই অনেক খুশি হয়ে গেছে। কখনো যেহেতু এরকমভাবে তারা সারপ্রাইজলি কোনো কিছু পায় নাই, যার কারণে বেশি খুশি। আমারও অনেক ভালো লাগতেছে। এই যে এখন হচ্ছে পাকশি হার্ডিঞ্জ ব্রিজের আমি একদম নিচে, একটু নিচে নামবো, পদ্মা নদীর ওখানে একটু দাঁড়াবো। অনেকদিন এদিকে আসা হয় না, রাস্তাটা একটু ভাঙা, সাবধানে নামতে হবে। একসময় এদিকে অনেক বেশি আসা হতো, এখন আর ওইভাবে আসা হয় না। তো আপনারা কে কে আসছেন এখানে পাকশি হার্ডিঞ্জ ব্রিজের এইখানে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন বেশি বেশি। বেশি বেশি যেন মানুষের পাশে দাঁড়াতে পারে, মানুষের হাসি মুখের কারণ হতে পারে, মানুষের খুশির কারণ হতে পারে, মানুষকে হেল্প করতে পারে। সবাই দোয়া করবেন। একদম পদ্মা নদীর কিনারায় চলে আসছি, একটু পানির কাছাকাছি যাব, খুব ভালো লাগবে আশা করি। প্রশান্তি,
কভু মন খুলে একা সুর তুলে গেয়ে যাই মানুষের গান।
খুবই ভালো লাগতেছে। এই জায়গাটা খুবই সুন্দর আসলে। ভিডিওটা এখানে শেষ করতেছি, কিছুক্ষণ সময় কাটাবো এখানে।
কত রাত জাগা আহা ক্লান্তিতে ঘরে যাই তবু সে বাদান।
অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে, অন্য কারো হাসি মুখ হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আল্লাহ হাফেজ।
কভু মন খুলে একা সুর তুলে গেয়ে যাই মানুষের গান। কত রাত জাগা আহা ক্লান্তিতে ঘরে যাই তবু সে বাদান। শত শত মানুষের প্রেম যেন আমার সামানা। সফরনামা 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 সফরনামা, এ আমার সফরনামা।